রাস্তায় শুধু একবার কুয়াশাটা দেখো ভাই। টোটাল আঠাশ কিলোমিটার রাস্তায় এসেছি, দুশো ছাপ্পান্ন টাকা দিয়েছে আমাকে, বাট প্যাসেঞ্জারের থেকে রিসিভ করেছি হচ্ছে দুশো উনসত্তর টাকা। বারো টাকা না তেরো টাকা কিসের কাটলো বুঝতে পারলাম না। আমার তো কমিশন প্যাক অ্যাক্টিভ করা আছে। বাড়ি থেকে বেরিয়ে দু ঘন্টা কমপ্লিট হয়ে গেছে, এখনও পর্যন্ত দুটো রাইড কমপ্লিট করতে পেরেছি। টোটাল কাজ হয়ে গেছে তিনশো ছাপ্পান্ন টাকা, তার মধ্যে ওদিকে তিরিশ টাকা এক্সট্রা দিয়েছিল। Hey guys, good morning everyone, welcome back to my new video. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো গাইস অনেকদিন পর আজকেও একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। চলো আজকে দেখাবো আজকে ছ সাত ঘন্টার মতো কাজ করে রবিবারের বাজারে কত টাকা কি ইনকাম করা যায়। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আজকে তারিখ হচ্ছে তেইশে নভেম্বর, আজকে হচ্ছে সানডে ভাই। তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, একটা ভাড়া নিয়েই বেরিয়েছি। এই ভাড়াটা যেটা বাড়ি থেকে নিয়েছি এটা দুশো সাতান্ন টাকার মতো না ষাট টাকার মতো দেখিয়েছে। নাইন ডাবল থ্রি ওয়ান, ঠিক আছে বসুন। আজকের দিনের প্রথম কাস্টমারকে পিক আপ করে নিয়েছি। এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে থার্টি টু কিলোমিটার, বাট আমি যখন ধরেছিলাম ছাব্বিশ কিলোমিটার কি সাতাশ কিলোমিটার দেখিয়েছিল। এটা মায়া ফ্লাইওভার দিয়ে দেখাচ্ছে, বাট এটা দিয়ে যাবো না, যাদবপুর হয়ে বেরিয়ে যাবো। তো এটা কেটে কাটে ওই দাঁড়িয়ে আসবে, সাতাশ আঠাশ কিলোমিটারে দাঁড়িয়ে আসবে। তো চলো, সময় দেখাচ্ছে উনষাট মিনিট, যা যাক লোকেশানে। হাওড়া ব্রিজ দিয়ে আসছি, তার কারণ হচ্ছে সেকেন্ড ব্রিজ অফ আছে আজকে, তার জন্যই এত ঘুরে ঘুরে আসা। আমি তো প্রায় ওই ইছাপুর পর্যন্ত চলেই গেছিলাম, তারপরে মনে পড়লো যে হাওড়া ব্রিজ বন্ধ, আর ম্যাপটাও বারবার না হাওড়া দিয়ে দেখাচ্ছিল। রাস্তায় শুধু একবার কুয়াশাটা দেখো ভাই, সামনে কিছুই দেখা যাচ্ছে না, ডান দিক বাঁ দিক রাস্তা তো তাও বোঝা যাচ্ছে, কিন্তু তিনশো মিটারের বেশি আর তো দেখাই যাচ্ছে না কিছু। এ বাবা, আমি ভুলে গেছি এখানে আমার কেস দেয় বলে, ষাটে যাচ্ছি চালান পড়ে যাবে মনে হয়, মাথাতেই নেই। আজকের দিনের প্রথম রাইডটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন সময় হয়ে গেছে আটটা তিন। বাড়ি থেকে বেরিয়েছিলাম সাতটা, এক ঘন্টা কমপ্লিট হয়ে গেছে। লাস্ট রাইডের যে ফেয়ারটা হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। টোটাল আঠাশ কিলোমিটার রাস্তায় এসেছি, দুশো ছাপ্পান্ন টাকা দিয়েছে আমাকে, বাট প্যাসেঞ্জারের থেকে রিসিভ করেছি হচ্ছে দুশো উনসত্তর টাকা। বারো টাকা না তেরো টাকা কিসের কাটলো বুঝতে পারলাম না। আমার তো কমিশন প্যাক অ্যাক্টিভ করা আছে, বাট ঠিক আছে দুশো ছাপ্পান্ন টাকা তিরিশ টাকা বাড়িয়ে নিয়েছিলাম, ওই দুশো কত হচ্ছে ছিয়াত্তর টাকার মতো হচ্ছে, পঞ্চাশ ষাট সত্তর আশি, না না দুশো ছিয়াশি টাকার মতো হচ্ছে আঠাশ কিলোমিটারে। তার মধ্যে আড়াই কিলোমিটার মতো পিক আপ ছিল, তো ঠিক আছে, খারাপ বলবো না। তো এখন আছি হচ্ছে নরেন্দ্রপুরের ভেতরে, ওই গড়িয়া থেকে একটু আগিয়ে। বাট প্রবলেমটা হয়ে গেছে এখান থেকে কোনো রাইড পাবো তো, এটাই ভাবছি। তো চলো দেখি এখান থেকে আবার কত ঘন্টা দাঁড়াতে হয়। তো চলো ভাই আজকে সকাল সকাল দেখি আবার এখানে কতক্ষণ দাঁড়াতে হয়।
একটা রাইড এলো ট্যাংরা, এটা ধরে নিলে ভালো হতো। এখানে মোটামুটি পনেরো মিনিট মতো দাঁড়ালাম, তো রাইড তো আসছিল বাট ধরতে পারছিলাম না। Uber থেকে একটা রাইড এসেছিলো ভবানীপুরের, ওটা ধরতে পারলাম না। তো এখান থেকে আর একটা রাইড নিয়ে নিয়েছি, এটা র্যাপিডো থেকে নিয়েছি। তো ওর যে ভাড়াটা ওইটা নব্বই টাকার মতো দেখিয়েছে, ডিস্টেন্সটা দেখতে পাইনি, বুঝতে পারিনি, তো ধরে নিয়েছি। এখান থেকে পিক আপ ডিস্টেন্স যেটা আছে ওই একদম সামনেই, মানে চারশো মিটার মতো ছিল। তো এদিক দিয়ে বাঁ দিক নিতে হবে, এটা দিয়েই তো, হ্যাঁ ঠিক আছে। তো র্যাপিডোতে যেহেতু আইডি আমার সাসপেন্ড হয়ে গেছিলো, তার জন্য আমার থেকে টাকা কাটছে এক্সট্রা ভাই। আচ্ছা ওটিপিটা বলবেন
Six nine.
বস। এটা কি বালিগঞ্জ সাইডে আছে না? প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি, এগারো কিলোমিটার রাস্তা দেখাচ্ছে, ছাব্বিশ মিনিট সময় লাগবে। এটা যাবে বালিগঞ্জের সাইডে, ডান দিক বাঁ দিক দেখাচ্ছে ম্যাপে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে একশো সাত হয়েছে আপনার। আজকের দিনে সেকেন্ড রাইডটাও কমপ্লিট করে নিয়েছি। এই রাইডটার ফেয়ারটা হয়েছিল হচ্ছে এগারো কিলোমিটারে নিরানব্বই টাকা পেয়েছি, আর পিক আপটা একদম সামনেই ছিল, তো একটু বেশি পেতাম, পাঁচ টাকার মতো কেটে নিয়েছে। কিছু করার নেই, ওটা কাটবে এখন যতক্ষণ না এগারোটা রাইড কমপ্লিট হচ্ছে। আর এখন আসি হচ্ছে দেশপ্রিয় পার্কের সামনে, আর সময় হয়ে গেছে নটা, পাক্কা নটা বাজে এখন। বাড়ি থেকে বেরিয়ে দু ঘন্টা কমপ্লিট হয়ে গেছে, এখনও পর্যন্ত দুটো রাইড কমপ্লিট করতে পেরেছি। টোটাল কাজ হয়ে গেছে তিনশো ছাপান্ন টাকা, তার মধ্যে ওদিকে তিরিশ টাকা এক্সট্রা দিয়েছিল। তো চলো দেখি এখানেই দাঁড়িয়ে যাই, দেখি এখান থেকে আজকের দিনে তিন নম্বর রাইডটা কোথাকার কি আসে। বন্ধুরা লাস্ট রাইডটা কমপ্লিট করার পর প্রায় তেতাল্লিশ মিনিট হয়ে গেছে, ঠিকঠাক কোনো রাইড আসছে না। Uber থেকে তো কোনো রাইডই বাজছে না, তো র্যাপিডো থেকে আসছে সব ছোটো ছোটো রাইড আসছে। তো আজকে রবিবারের বাজার, তো ঠিকঠাক রাইড নেই এই সাইড থেকে। তো এখান থেকে একটা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রাইড নিয়ে নিয়েছি, এটা যাবে হচ্ছে মেটিয়া পুরুষ। তো এখান থেকে পিক আপ ডিস্টেন্সটাও এর নশো মিটার মতো আছে। তো এদিক থেকে বাঁ দিক দিয়ে ডান দিকে ইউটার্ন মারতে হবে, কোনো অপশান নেই। Rapido
O T P है three two nine two.
three two nine two बैठिए। এগারো কিলোমিটার রাস্তা দেখাচ্ছে, পঁচিশ মিনিট লাগবে। এ বাবা, এটা দিয়েই মারবো, চলো ঠিকই আছে, এটা দিয়ে বাঁ দিক মেরে দেবো। भैया यहाँ रुका देता हूँ, ठीक है, वो वाला बिल्डिंग।
হ্যাঁ welcome. তো চলো দাদাকে ড্রপ করে দিয়েছি। এখন আছি হচ্ছে মেটিয়াবুরুজের ভেতরে। এখানে হাট বসেছে ভাই, এত জাম। তো এখান থেকে বেরাতে হবে কোনো রকমে, বেরিয়ে গিয়ে তারপর দেখি কোথাকার রাইড আসে। রাইডের যে ফেয়ারটা হয়েছিল একশো আট টাকা, বাট আমাকে দিয়েছে কত তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। লাস্ট রাইডে একশো দু টাকা দিয়েছে, ঠিক আছে, এগারো কিলোমিটার রাস্তা ছিল। তো চলো দেখা হচ্ছে, এখান থেকে বেরিয়ে যাই, তারপর দেখি কোথাকার রাইড আসে। তো গাইস ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাইড আসছে না, মোটামুটি তিরিশ মিনিট মতো দাঁড়ালাম ওখানে, বাট কোনো রাইডই আসছে না ওই সাইড থেকে। আবার তার মধ্যে আবার সেকেন্ড ব্রিজ অফ আছে, যদি ওদিকের ভাড়াও নিই সেকেন্ড হাওড়া হয়ে ঘুরে যেতে হবে। তো এদিক থেকে আমি আগাচ্ছি, খিদিরপুরের দিকেই আগাচ্ছি, কি আর করব। আগের যে রাইডটার ভাড়াটা ওটা তো পুরো মেরে লস হয়ে গেছে। রাইডের ফেয়ার ঠিকঠাক আছে, কিন্তু আমাকে রিটার্ন আসতে হবে বলে আমি বুঝতে পারিনি, নাহলে বেশি চাইতাম। তো কী আর করা যাবে, এখন রিটার্নই যাচ্ছি, দেখি এখান থেকে একটু আগাই, দেখি রাইড আসে নাকি। এখান থেকে রাইড পাবো না, আগাতে হবে খিদিরপুরের দিকে। একটা বেলগেছিয়ার রাইড এসেছিল, বাট ধরতে পারিনি, ওটা Uber থেকে বেজেছিল, একদম সামনেই ছিল পিক আপ। ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা রাইড নিয়ে নিয়েছি, এদিক দিয়ে ফিরছিলাম অ্যাকচুয়ালি, খিদিরপুরের দিকে যাচ্ছিলাম, রাইডটা নিয়ে নিয়েছি। তো এটা যাবে হচ্ছে এসপ্ল্যানেডের সাইডে, আটষট্টি টাকায় অ্যাকসেপ্ট করেছিলাম, তো ওই আশি টাকা দেবে বলেছে। তো এখান থেকে সাড়ে ছয় কি সাত কিলোমিটার রাস্তা, আর পিক আপটা একদম সামনেই ছিল। তো দেখি ফোন করলাম, দেখি কতক্ষণে আসে। লোকেশানে তো এলাম, এদিক দিয়েই আসছিলাম, তো বললো পাঁচ মিনিট দাঁড়াতে, তারপরে এলো না, আমি ক্যান্সেল করে দিলাম, ফোন হচ্ছিল না আর। তো কি আর করবো ভাই, কাজে কপালটাই এরকম খারাপ দেখছি। এতক্ষণ পর একটা রাইড নিলাম, সেটাও ক্যান্সেল হয়ে গেল। তো এখন ফোন করছি আবার। তো বন্ধুরা লাস্ট রাইডটা ক্যান্সেল হওয়ার পর আর একটা রাইড পেয়ে গেছি, এটা Uber থেকে পেয়েছি, এটা যাবে হচ্ছে সালকিয়া হাওড়া। তো অনেকক্ষণ পর এরকম একটা রাইড ধরতে পেরেছি, একশো সাতচল্লিশ টাকার মতো দেখিয়েছে। তো পিক আপটা যেটা একটু দূর আছে, কোনো সমস্যা নেই, টু পয়েন্ট ফাইভ কিলোমিটার দেখাচ্ছে, ভেতর দিয়ে শর্টকাট মারলে দু কিলোমিটার হয়ে যাবে। তো চলো প্যাসেঞ্জারকে তো কল করে নিয়েছি, দেখি ক্যান্সেল না করে দেয় আবার, এত দূর যাবো। Uber না, এক সেকেন্ড, নাইন সিক্স बैठिए बैठ जाइए।
घुमा लूँ क्या? इधर से ले लो, ठीक है। नहीं पीछे से ही दिखा रहा है। চলো ফাইনালি দাদাকে পিক আপ করে নিয়েছি। চোদ্দো কিলোমিটার রাস্তা আছে, ছত্রিশ মিনিট সময় দেখাচ্ছে, একশো ছেচল্লিশ করে দেবেন। তো চলো দাদাকে ড্রপ করে দিয়েছি লোকেশানে। দাদার হয়েছিল হচ্ছে one sixty four, one sixty five payment করেছে। আর Uber আমাকে দিয়েছে কত, একশো পঁয়ত্রিশ টাকা দিয়েছে। কত কিলোমিটার রাস্তা ছিল এটা? চোদ্দো কিলোমিটার রাস্তা ছিল, দু কিলোমিটার আড়াই কিলোমিটার পিক আপ ছিল, পনেরো ষোলো, ওই ষোলো সাড়ে ওই সাড়ে ষোলো কিলোমিটারে একশো পঁয়ত্রিশ টাকা আমাকে দিয়েছে ভাই। Uber এর ফেয়ারটা এত কম দিল কেন বুঝতে পারলাম না। আমাকে দেখিয়েছিল একশো সাতচল্লিশ টাকার মতো, কিন্তু হয়ে গেল একশো পঁয়ত্রিশ টাকা। তো যাই হোক, আর এখন সময় হয়ে গেছে এগারোটা চল্লিশ। বাড়ি থেকে বেরিয়ে পাঁচ ঘন্টা হয়ে গেছে, হতে যায় আর কি, আর কুড়ি মিনিট হলে। তো এখান থেকে বাড়ির ডিস্টেন্স আমার দেড় দু কিলোমিটার মতো হবে, একদম সামনেই। তো এখান থেকে বাড়ি চলে যাচ্ছি, আর ভালো লাগছে না। রবিবারের বাজার দেখছি, যদি বিকেলবেলা বেরাতে পারি বেরাবো। তো ইনকামটা এখনও পর্যন্ত তোমাদেরকে বলে দিই, পাঁচ ঘন্টায় আজকে হয়েছে Uber এ হয়েছে একশো পঁয়ত্রিশ টাকা, আর র্যাপিডোতে হয়েছে চারশো ওই ষাট টাকার মতো। একশো পঁয়ত্রিশ আর চারশো ষাট মারলে হয় পাঁচশো পঁচানব্বই টাকা। তার মধ্যে থেকে এক জায়গায় তিরিশ টাকা এক্সট্রা দিয়েছে, এটা ধরলে হয় হচ্ছে ছশো পঁচিশ টাকা। আর গাড়ি চলে গেছে হচ্ছে সেভেন্টি সেভেন কিলোমিটার, ওই একশো চল্লিশ ওই দেড়শো টাকার তেল এখান থেকে আমি মাইনাস করব, তাহলে বাঁচে হচ্ছে চারশো পঁচাত্তর। আবার এখান থেকে মেনটেনেন্স বাদ দিলে ওই হয়ে যাবে কত, চারশো, ওই চারশো মতো ইনকাম হয়ে যাবে পাঁচ ঘন্টায়। তো আজকে ম্যাক্সিমাম টাইম তো দাঁড়িয়েছিলাম, মানে একটা আজকে টোটাল চারটে রাইড কমপ্লিট করেছি, চারটে রাইডে ইনকাম হয়েছে ছশো পঁচিশ টাকা। তার মধ্যে থেকে দেড়শো টাকা তেল বাদ দিলাম, পঞ্চাশ টাকা মেনটেনেন্স চার্জ বাদ দিলাম, ওই বাঁচে হচ্ছে চারশো ওই কুড়ি টাকার মতো, ওই সাড়ে চারশো টাকার মতো বাঁচছে। রবিবারের বাজার রাইড ঠিকঠাক পাচ্ছিলাম না, যেখানেই যাচ্ছিলাম মোটামুটি এক ঘন্টা চল্লিশ মিনিট, মানে চারটে রাইড কমপ্লিট করেছি, চারবার দাঁড়িয়েছি চল্লিশ তিরিশ মিনিট করে। তো গাইস চলো ভিডিওটা বেশি আর বড় করছি না, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।